নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন Prabir social blog. আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলটি নিয়মিত দেখবার জন্য, অনুসরণ করবার জন্য, লক্ষ্য করবার জন্য। অনেকদিন আপনাদের উদ্দেশ্যে তেমন কোনো ভিডিও আপলোড করতে পারিনি বা দিতে পারিনি বেশ কিছু সমস্যা থাকার জন্য। তো এইটা যেহেতু আপনারা দেখেছেন, বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ধর্মীয় ব্যাপার এখানে তুলে ধরেছি বা ধরি, তাই এই চ্যানেলের মাধ্যমে এবার থেকে আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন ধর্মীয় তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব বা তুলে ধরব। আপনাদের এখান থেকে অনেক কিছু আপনারা আমার মনে হয় জানতে পারবেন, যেটা কি না আপনাদের কাজে লাগবে হয়তো। আমরা যেমন অনেকে একাদশী উপবাস করি, এই একাদশী কী, কীভাবে এর উৎপত্তি, এইসব নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব শুধু একটা জিনিস নিয়ে, একাদশী কী। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করেছে। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ, পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরেই দশম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়।
শুধু বৈষ্ণবরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেবোপাসক সকলেরই নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।